প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বেডো দারিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সংস্থাটি আটটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 45 বছর পর্যন্ত, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 40,000 টাকা, স্থায়ী হলে মাসিক বেতন হবে 58,325 টাকা। কর্মী নং 2, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক বা সমমানের ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত, অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 32,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন 46,700 টাকা। কর্মী নং 3, পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব, পদ সংখ্যা 5টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাস, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা সমান পদে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 25,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন হবে 36,367 টাকা। কর্মী নং 4, পদের নাম জুনিয়র সহকারী ব্যবস্থাপক হিসাব, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, অভিজ্ঞতা সমান পদে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন শিক্ষানবিশকাল 3 মাস শিক্ষানবিশকাল 24,000 টাকা, স্থায়ী হলে মাসিক বেতন 35,075 টাকা। কর্মী নং 5, পদের নাম ক্রেডিট অফিসার, পদ সংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা এইচএসসি বা সমমানের পাস, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন হবে 28,617 টাকা। কর্মী নং 6, পদের নাম অফিসার হিসাব, পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বা বিবিএস পাস, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই।
মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন ২,৫৬১৭ টাকা। কর্মী নং 7, পদের নাম জুনিয়র প্রশাসন, পদ সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের পাশ, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন ২,৫৬১ টাকা। কর্মী নং 8, পদের নাম জুনিয়র ক্রেডিট অফিসার, পদ সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের পাশ, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। মাসিক বেতন 3 মাস শিক্ষানবিশকাল 15,000 টাকা এবং স্থায়ী হলে মাসিক বেতন 23,450 টাকা। অন্যান্য শর্তাবলী: কর্মী নং 1 থেকে 5 নং পর্যন্ত সকল পদের পিকেএসএফের সহযোগী প্রতিষ্ঠানে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের অভিজ্ঞতারাই শুধু আবেদন করতে পারবেন। উপরে সকল পদের প্রার্থীদের নিজস্ব মোটরসাইকেল অথবা বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নং 1 থেকে 7 নং পর্যন্ত সকল পদের প্রার্থীরা কম্পিউটার জানা বাধ্যতামূলক। উপরে উল্লিখিত সকল পদের জন্য সংস্থার চাকরির নীতিমালা অনুযায়ী স্থায়ীকরণের পর 3টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোবাইল ভাতা, মোটরসাইকেল জ্বালানি এবং শাখা ব্যবস্থাপক পর্যন্ত একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও ঢাকায় কর্মরতদের জন্য শহর ভাতা প্রযোজ্য হবেন। সংস্থার বিধি মোতাবেক সকল পদে নির্বাচিত প্রার্থীদের সংস্থার নির্ধারিত হারে জামানত কমপক্ষে 6 মাস সংস্থার চাকরির শর্তে সাপেক্ষে ফেরতযোগ্য জমা দিতে হবে, যা 3 জন বৈধ অভিভাবকের দ্বারা নন জুডিশিয়াল স্টাম্পের অঙ্গীকারনামা দিতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 13 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদনপত্র পদের নাম উল্লেখপূর্বক উল্লিখিত ইমেলে জীবন বৃত্তান্ত বা সিভি প্রেরণ করতে পারবেন। বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণকালে নির্বাহী পরিচালক, বেডো প্রধান কার্যালয়, রহমান লুসিড টাওয়ার D2, 19/3, Kakrail, Dhaka বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রের সাথে পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদ ও অভিজ্ঞতার সনদ, ছাড়পত্রের কপি এবং জীবন বৃত্তান্ত, 2 জন রেফারেন্সকারীর নাম, ঠিকানা, পেশা সম্পর্কে ও মোবাইল নাম্বার উল্লেখপূর্বক সকল কাগজাদির হার্ড কপি সঙ্গে আনতে হবে।